আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, আজকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে ব্রয়লার মুরগি দিয়ে নতুন আলুর ঝোল। এখন যেহেতু শীতকাল, তো ব্রয়লার মুরগি দিয়ে ভাবলাম নতুন আলু দিয়ে একটা ঝোল করে তোমাদের সাথে শেয়ার করে দেই। তাহলে চলুন চলে যাই রান্নার প্রসেসিংয়ে। এখন চলে আসলাম রান্নায়। তো এখানে আমি এক কেজি পরিমাণ মুরগির গোস্ত নিয়ে নিয়েছি, আর এখানে তিনটে আলু কেটে নিয়েছি। আর মুরগির গোস্তটাকে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর ব্রয়লার মুরগি ছোট করে কাটতেই কিন্তু খেতে খুব ভালো লাগে। আর মুরগির গোস্তটা রান্না করতে যা যা লাগবে আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর এদিক দিয়ে ফ্রাই প্যানে কিন্তু তেল গরম করা হয়ে গেছে। এখন আমি মুরগির গোস্তগুলা দিয়ে দিব। তেলটা অনেক গরম হয়ে গেছে, তো সেই জন্য কিন্তু ছিটে ছিটে গায়ে আসতেছিল দেওয়ার সময়। একটু সাবধানে দিবেন যেন গায়ে না আসে। তো এদিক দিয়ে মুরগির গোস্তটা কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে ভালোভাবেই। এখন আমি উল্টে দিচ্ছি। একটু সাবধানতার সাথে মুরগির গোস্তটা ভাজতে হয়, না হয় কিন্তু ছিটে ছিটে গায়ে আসে আর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু সাবধানে, অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করে আপনারা মুরগির গোস্তটাকে ভেজে নেবেন ভালোভাবে। আবার বেশি ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না, মিডিয়াম করে ভেজে নেবেন। তো এখানে আমার মুরগির গোস্তটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো এখানে আমি হচ্ছে তিন চার পিস রেখে দিব আমার বাচ্চার জন্য। ও আবার ভাজা মুরগি খেতে পছন্দ করে, তো ওর জন্য কিছুটা রেখে দিয়ে বাকিগুলো উঠিয়ে নিব। আর যে অবশেষে যে আরও কিছু মুরগির গোস্ত ছিল ওগুলো আমি ভেজে নিচ্ছি। যেহেতু ভালোভাবে মুরগির গোস্তটা ভাজা হয়নি, তো সেজন্য আর একটু রেখে দিলাম। আর এদিক দিয়ে এই গোস্তগুলো ভাজা হয়ে যাক। তো এদিক দিয়ে কিন্তু আমি ফ্রাই প্যানে দেওয়া কমপ্লিট। এখন আমি আলুগুলা ভেজে নিব। মুরগির গোস্তগুলো আমি ভেজে নিয়েছি, তারপর হচ্ছে আলুগুলা দিয়ে দিচ্ছি। আলুগুলোকে একটু ভেজে নিলে ভালো লাগবে। নতুন আলু কিন্তু একটা প্রবলেম হয়, একটু গন্ধ হয়, মানে ওই গ্রানটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। তো সেই জন্য আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আর আপনারা বলতে পারেন যে আমি মুরগির গোস্তটা কেন সাদা ভাজলাম, সেটাও বলে দিব। এদিক দিয়ে আমি কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর মুরগির গোস্তটা সাদা ভাজার কারণ হচ্ছে, মুরগির গোস্তটা হচ্ছে সাদা বাচ্ছি এই কারণে যদি হলুদের গুঁড়া দিয়ে আমি মুরগির গোস্তটা ভেজে নিতাম তাহলে কি হতো, হলুদের গুঁড়াটা পুড়ে যেত আর তেলটা একটু কালচে হয়ে যেত। তো যখন আমি তরকারিটা রান্না করতাম তো তরকারিটা কালা কালা দেখা যেত, ভালো দেখাইতো না। তো সেই জন্য আমি একটু হলুদ ছাড়াই ভেজে নিয়েছি। আর এদিক দিয়ে কিন্তু পেঁয়াজ, তেজপাতা, তারপর হচ্ছে গরম মশলা দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে একটু পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি।
আর এদিক দিয়ে কিন্তু আমার আলুগুলো ভাজা হয়ে গেছে প্রায়। আমি এত বেশি ভাজবো না আলুটা, বেশি ভাজলেও কিন্তু খেতে ভালো লাগবে না। তো এই যে আমি যেভাবে ভেজেছি পারলে এইভাবে ভেজে নেবেন। আর যে তেলটা ছিল মুরগি ভাজার তেল, ওটা আমি দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। এখন আমি একটু ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা। অবশ্যই আদা রসুন বাটাটা একটু তেলের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, যে আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু চলে যাবে। তো আদা রসুনের কাঁচা গন্ধটা থাকলে কিন্তু খেতে ভালো লাগে না, তো সেই জন্য আমি তেলের মধ্যে দিয়ে একটু ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। যেহেতু আমি ব্রয়লার মুরগ রান্না করব, একটু ঝাল ঝাল করে রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এখানে আমি আরও একটু মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু পানি, মশলাটা যেন খুব ভালোভাবে কষানো হয়ে যায়। এখন আমি একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যেন মশলাটা সাইড থেকে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু তিতে তিতে লাগবে, তাই তার জন্য একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এখন আমি দিয়ে দিয়েছি একটু গরম মশলা গুঁড়া। এটা কিন্তু আমি কষানোতে দিই। আমি প্রত্যেকটা রান্নায় কিন্তু আপনারা দেখেছেন যে আমি কষানোতে গরম মশলা দিই, তাহলে কিন্তু আমার কাছে খেতে ভালো লাগে। আর রান্নার লাস্ট পর্যায়ে আমি হচ্ছে জিরার গুঁড়াটা অ্যাড করি, তাহলে কিন্তু তরকারির ফ্লেভারটা খুব ভালো হয় আর ব্রয়লার মুরগি খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন আমি মুরগির গোস্তটা দিয়ে দিলাম। মশলাটা কষানোর পর মশলাটা থেকে যখন আমার তেল ছেড়ে এসেছে তখন মশলাটা কষানো হয়ে গেছে, তখন আমি মুরগির গোস্তটা দিয়ে দিয়েছি। তারপর একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। আর মুরগির গোস্ত বাকি গরুর গোস্ত বা খাসির গোস্ত আপনারা যাই রান্না করেন একটু ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু রান্নার টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়, খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখন আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিব। তারপর হচ্ছে দুই চার মিনিট পরে আরেকটু নাড়াচাড়া দিক করে দিব যেন নিচেটা পুড়ে না যায় আর কষানোটা ঠিকঠাকভাবে হয়ে যায়। এখানে আমার মুরগির গোস্তটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আলু। আলুটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আলু দিয়ে এভাবে কে কে রান্না করেন আর আমার এই রান্নাটা কার কার কাছে ভালো লেগেছে, যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ করছি। আর এদিক দিয়ে চিকেন মানে মুরগির গোস্ত কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম জুল। তো জুলটা দিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এই যে নাড়াচাড়া শেষ, এখন আমি একটা ঢাকনা দিয়ে দিব।
আজকে অনেক দিন পর কিন্তু মুরগির গোস্তটা রান্না করলাম, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমার প্রিয় আপুরা বলে যাওয়া। আর কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে দেখ। তো এখানে আমার তরকারিটা খুব ভালোভাবে বলক এসে গেছে, ঝোলটাও অনেকটা কমে এসেছে। এখন আমি আর একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন আমি আবারও একটা ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। যেহেতু রান্নাটা করতে অনেকটাই সময় লাগে, প্রত্যেকটা রান্নায় যদি যত্ন সহকারে করেন তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো সেই জন্য কিছুক্ষণ পর পর একটু দেখে নিলাম। আর এদিক দিয়ে হচ্ছে আমি জিরা ভেজে নিচ্ছি, জিরার গুঁড়ো শেষ হয়ে গেছে। তো জিরা এখানে হচ্ছে আড়াইশো গ্রামের অর্ধেক আছে জিরা, তো সেটা আমি ভেজে তারপর হচ্ছে আমি ব্লেন্ড করে নিব। আর এদিক দিয়ে তরকারিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি জিরার গুঁড়া অ্যাড করব। জিরার গুঁড়াটা লাস্ট মুহূর্তে দিলে কি হয়, খেতে খুবই ভালো লাগে। তো এই যে আমি জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। একদম রান্নার লাস্ট পর্যায়ে যদি জিরার গুঁড়াটা দেওয়া হয় তাহলে আমার কাছে খুবই ভালো লাগে। তো এদিক দিয়ে তরকারিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিব, যেন জিরার গুঁড়াটা পুরো তরকারির সাথে ভালোভাবে মিশিয়ে দেওয়ার জন্য একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর ঝোলের সাথে যখনই জিরার ফ্লেভারটা মিক্স হয়ে যাবে তখনই কিন্তু তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। তো কেমন লাগলো আমার রান্নাটা অবশ্যই কমেন্ট করে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।